এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসাত আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে কত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে আমি একটা একটা করে সব ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন

এজেন্ডা ভিত্তিক জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা সময় টিভি নিয়ে আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসান আব্দুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারই দিবেন না কেউ আপনাকে দিবে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণঅভ্যুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে আহ পেয়েছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআই থেকে শুরু করে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন

সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চেপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আবদুল্লার মনে হয়েছে যে সাংবাদিকতা নাম করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আবদুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ মহিদিন এটা ভুল করেছে যে দশ জনের তালিকা হাসনাত আবদুল্লাহ ধরায় নাই পাঁচজনের কথা কি বলেছে পাঁচজনের কথা কি বলেছে না আমি এক কোন সাংবাদিক কোন সাংবাদিক আপনি কি বলেছেন আপনি কি বলেছেন খালেদ ভাই আপনি কি বলেছেন পুরো খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা

আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তাও তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে আমি এটার সাথে ফুল এগ্রিড এর সাথে আমি এগ্রিড না আপনি প্রমাণ ছাড়া আপনি বলেছেন যে দশ জনের লিস্ট আসতে আব্দুল্লাহ ধরাই নিয়ে আসছে আমি একজনের

আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরেন নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্টিভ একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মত দেই এটা আমার মত এখন আপনি আমার মত আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মততে আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেইটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন মধ্যে যে আপনি নির্বাচিত হয়েছেন কি না এটা কি প্রক্রিয়ার মধ্যে হয়েছে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয় নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিশ ক্রিয়েট হচ্ছিল এখন দেখেন বৈপ্লব যখন হচ্ছে গণবুত্থানের সময় বিভিন্ন কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম তখন দেখা গেল যেহেতু কি সমন্বয় খুঁজে পাওয়া যাইতো না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় করেছে বিভিন্ন জায়গায় একটা অথরিটেটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো আটান্ন জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট গুলো করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশ মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি সার্জিস আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে তখন সেটার ঠিক আছে মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি মানে ঘটনাটা আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে আর কোনো ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন দাঁড়াই ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছিল এরকম কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি কাকে আমরা দায়িত্বটা দিতে পারি সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনা আসছে আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন আস্তান ভাই হওয়া উচিত না অনেকে বলেছেন আস্তান ভাই বেশিরভাগ যাই হোক একটা মোটামুটি একটা কথা তারপরে হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে দিয়ে এটা হয়েছে থ্যাংক ইউ আমার আর কিছু জানা নাই আচ্ছা হ্যাঁ দুই নম্বর কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নেওয়ার সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলো প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়াম শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষ দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথিক ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণ অভ্যুত্থানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণ হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছিল আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং অ্যান্ড রেভলিউশন এটার মধ্যে রয়েছে এবং একটা দেখেন দেশ থেকে চলে গিয়েছে কিন্তু রয়েছে এখন কিন্তু সেগুলো যারা রয়েছে তাদের ইন্ডিভিজুয়ালি ক্যারেক্টারেশন করা শুরু হয়েছে এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে জুলাই হয়েছে, একটি বড় একটি সামগ্রিক রাষ্ট্রীয় পরিবর্তনের জন্য সেই জায়গায় কিন্তু বিহিন্নিত দেওয়া হচ্ছে সেজন্য আমরা চেয়েছি এটার একটি অ্যাক্নলেজমেন্ট যে এই জুলাই গণবুত্থান সকল আমরা বলছি না যে শুধুমাত্র ছাত্র আন্দোলন করেছে নো